তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যদি ভালোভাবে রাজ্য পরিচালনা করতে পারি, আমার পিতা মাতা যদি ভালো রাখতে পারি, এই আশীর্বাদ তুমি আমাকে করবে। আর কিছু চাই না আমি স্বর্গের থেকে। আমি জানি গরিব দুঃখে নিয়ে সবাইকে নিয়ে সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করতে পারি।
ওগো, বাড়িতে কে আছেন?
কে
আমাকে দয়া করে আজকে রাত করতে আশ্রয় দেবেন। আগামী কল্য সূর্য উদয় হলে আমি আপনার বাড়ি হতে বিদায় নেব।
ওগো, কে আমাকে অমনি ভাবে ডাকছো?
মজা সুযোগ।
তুমি আমার সামনে এসো, বলো তোমার কি হয়েছে, আমার কাছে একবার খুলে বলো। আমি তোমার যে কোনো বিপদে তোমাকে আমি
আমি এক বিন্দেশি, মহা বিপদ ভরে আমি আপনার বাড়িতে এসেছি। আমি 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বৎসরের জন্য বাণিজ্যে রওনা হয়েছিলাম কালীদহ সাগরে। আমার 6টি সন্তানকে হারিয়ে আমি পুত্র হারা হয়ে পাগল হয়ে তাই তো আপনার বাড়িতে এসেছি আশ্রয় নিতে। আমাকে আজকে রাতটুকু দয়া করে একটু আশ্রয় দেবেন।
আশ্রয় দেব। হঠাৎ করে আমি তোমাকে চিনি না জানি না, আমি তোমাকে হঠাৎ করে জায়গা দেব? না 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 ভিনদেশে, তুমি অন্য কোথায় যে আশ্রয় নাও, আমার বাড়িতে তোমার কোনো স্থায়ী হবে না।
না,
আমি কোনো ভিনদেশিকে প্রশ্রয় দেব না।
আমি মহাবিপদ আপনার কাছে এসেছি। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমাকে দয়া করে আজকে রাতটুকু আশ্রয় দেন। আগামী করল সূর্য উদয় হলে আমি আমার কুটিরে ফিরে যাব।
অগোবিন্দেশি, তোমার মতো আরেক ভিনদেশে এসে আমার বাড়িতে আশ্রয় নিয়েছিল, সে আশ্রয় ছলনা করে গভীর রাতে উঠে আমার দাসী বান্দির অন্দর মহলেতে যে সবাইকে দাসী বান্দিকে গলার অলঙ্কার নিয়ে পড়ে গেছে, আবার এসেছো তুমি আমার বাড়িতে আশ্রয় নিতে। না না না, এ কথা আমি তোমাকে কিছুতে আশ্রয় দেবো না, তুমি আমার বাড়িতে সরে যাও।
না, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি দয়া করে আমাকে আশ্রয় দেন।
ও ও গো ভগবান,
আমি অনেক ক্লান্ত হয়েছি, আমি যে আর চলতে পারছি না।
ও গো ভগবান, ও গো ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলে দিলে আমি যে কিছুই বুঝতে পারছি না।
ও ভগবান,
আমি দেখছি ও তো ভীষণ বিপদে পড়েছে, ওকে যদি জায়গা দিই তাহলে তো, না জায়গা দিলে তো আমার পাপ হয়ে যাবে। না না না, আমি একবার বিন্দেশিকে একটি প্রশ্ন করবো, যদি প্রশ্নের জবাব দেয় তাহলে ওকে জায়গা দেবো, আর না হলে তোকে গালায় ধাক্কা দিয়ে বের করবো। বিন্দেশি, আমি তোমাকে আশ্রয় দিতে পারি একটি শর্তে।
বলুন। একটি শর্ত, আশ্রয়ের জন্য একটি শর্ত কেন?
হ্যাঁ, আমি একটি শর্তে।
আপনি যে কয়টা শর্ত দিন আমি মাথা পেতে নেব। বলুন আমাকে কি শর্ত?
অগোবিন্দেশি, আগামীকাল সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে যাবে। আর যদি সাক্ষাৎ না করে চলে যাও তাহলে তুমি দুনিয়ার যে কোনো জায়গায় লুকাবে, আমি তোমাকে সেখান থেকে ধরিয়ে নেই। আমি তোমাকে এমন একটি বিচার করবো, দেখবে রাখাল রাজার কত ভয়ঙ্কর বিচার, তা তুমি দেখতে পারবে। এই কথা যদি রাজি হও তাহলে তুমি থাকতে পারবে।
আমি বিপদে পড়ে আপনার কাছে এসেছি, তাই তো আপনি যে কোনো শর্ত আমি মেনে নিয়েছি। আগামী কল্যাণ সূর্য উদয় হলে বিদায় মুহূর্তে আমি আপনার সাথে সাক্ষাৎ করে যাব।
ঠিক আছে বিন্দেশি, ওই তোমার বাংলা, ওখানে তুমি নিদ্রা যাও, আমি অন্দর মহলে যাই, আমি তোমার জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। কিন্তু বিন্দেশি, আবারও তোমাকে স্মরণ করে দিচ্ছি, যদি আমার সাথে কোনো ছলনা করো তাহলে তুমি মনে রাখবে আমি যে কথা বলেছি, রাখাল রাজার বিপদ বিচার কেমন ধরতে হয় তা কিন্তু তুমি দেখতে পারবে।
না না
আমি তোমার দিয়ে দুনিয়ার মধ্যে একটি ইতিহাস করবো, রাখাল রাজা কত ভয়ঙ্কর রাজা, তার বিচার কত কঠিন দেখা যাচ্ছে।
না,
ওই তো বাংলা দেখা যাচ্ছে, তুমি ওইখানে যে নিদ্রা যাও।
আমি অনেক ক্লান্ত হয়েছি, আমি যে আর চলতে পারছি না। ও ভগবান, আমি যে আর চলতে পারছি, আমি এখনই নিদ্রা যাব। আহ ও ভগবান, আহ আহ ভগবান, আহ ও।
কেন করে বলতে পারে এই পদ্মা দেবী সারা পৃথিবীর কথা? ওগো চাঁদ, তুমি আমার বয়ে ওই রাখালে বাড়িতে আশ্রয় নিয়েছো, তবে সেই পদ্মা দেবীকে চান না? হ্যাঁ সবই জানে। ও চাঁদ, তোমাকে বুঝিয়ে দেবো এই পদ্মা কি জিনিস, তোমাকে হাড়ে হাড়ে টের পাই দেবো। মিথ্যে, আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী নয়। চাঁদ, আমি তো কোনো অন্যায় করেছিলাম না, আমি তোমার কাছে কোনোদিনের বিরক্ত করে বলছিলাম চাঁদ, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও, তুমি আমাকে কেন একটি পুষ্পাঞ্জলি দিলে না চাঁদ? তাই আমি মনে মনে স্থির করেছি, রানীর গলার হার চুরি করে আমি তোমার সেখানে রেখে যাব। কাল সকালে তোমাকে চোরের দায়ে এমন মার মারবে, মারতে মারতে তোমার হাড় মাংস আলাদা করে ফেলবে, তবু এ পদ্মা দেবীর জ্বালা মিটবে না। তাই এই তো রানীর গলার হার।
বাহ, এই তো ঘুমাও চাঁদ, আজকে সুখের ঘুম ঘুমিয়ে নাও, কাল সকালে বুঝবে এই পদ্মা ঠিক যে মিছেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী নয়। মার খেয়ে তুমি কাঁদবে, আর আমি পদ্মা দেবী ওই দূর থেকে কি করবো ভাই, হাসবো। ঘুমাও চাঁদ, সুখের ঘুম ঘুমিয়ে নাও। Good bye.
Hello.
Begum,
আমার গলার হার হারিয়ে গেছে।
মনে হচ্ছে আমার আন্দর মহলে কোনো অঘটন করেছে। আমি কিছু বুঝতে পারছি না। বেগম আমাকে অমনি ভাবে স্মরণ করছে কেন? আমি একবার তার কাছে যেয়ে দেখি সে কি হয়েছে। আমি তার কাছে বলি, একবার আমার তুমি খুলে বলো, তুমি অমনি ভাব একে ডাকছো কেন?
ওগো, আমার গলার হার হারিয়ে গেছে।
গলার হার হারিয়ে গেছে, তুমি ভালো করে খুঁজে দেখেছ?
হ্যাঁ, আমি অনেক খুঁজে দেখেছি।
তাহলে গলার হার কোথায় যাবে? আমি তো কিছু বুঝতে পারছি না। এমন কোন চোর ডাকাতে জন্ম গ্রহণ করে নেই যে ডাকাত রাজার বাড়িতে চুরি ডাকাতি করবে। আমি তো সেই তার মায়ের জন্ম গ্রহণ করে নেই যে আমার বাড়িতে চুরি ডাকাতি করবে। আমার মনে হচ্ছে তুমি ভুল করছো।
আমি কোনো ভুল করছি না, আমি অনেক খোঁজাখুঁজি করে দেখছি।
ঠিক আছে, তুমি আন্দর মহলে চলে যাও, আমি দেখছি তোমার গলার হার কোথায় যাচ্ছে। আমি তোমার সামনে দিব্যি করে বলছি, গলার হার যেখানে যে অবস্থায় থাকুক না কেন, আমি তোমার গলার হার তোমার হাতে তুলে দেবো। এই প্রতিজ্ঞা আমি তোমার কাছে দিলাম। তুমি এই মুহূর্তে আন্দর বাড়ি চলে যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমার কথাটা কি, আমি সেই রকম হার কিন্তু চাই।
অবশ্যই তোমার যেরকম হার হারিয়ে গেছে তোমাকে আমি সেমনি ভাবে গলার হার তোমাকে দেব। কিন্তু আমি একটু ভুল করিলাম না, একবার
তাহলে আমি আসি। হ্যাঁ।
আমি একবার এক ভুল করেছিলাম ভিনদেশিকে আশ্রয় দিয়ে। আজ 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 আবার কি সেই ভুল করিলাম? না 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 না, আমি অযথা তাকে দোষবো না, আমি তার কাছে যাব। আমি একবার যে দেখি ভিনদেশি চলে গেছে না নিদ্রায় আছে, আমি তাকে জাগিয়ে জিজ্ঞেস করবো সে রাতে ঘুমিয়ে পারছে না, চুরি করেছে না গলার হার চুরি করেছে। ওগো বন্দেশি,
আহ, ও ভগবান আমাকে ডাকছে, তাহলে কি সূর্য উদয় হয়েছে?
ওগো বন্দেশি, হ্যাঁ
আমাকে যে চলে যেতে হবে, আমাকে আপনি হাসি মুখে বিদায় করে দে।
অবশ্যই আমি তোমাকে, দাঁড়াও,
আমি এখন কেন?
আমাকে আপনি যেতে দিচ্ছেন না কেন? বলুন কি হয়েছে?
আমি তোমাকে যেতে দিচ্ছি না, একটি কারণ আছে।
কারণ
আমি তোমাকে যখন আশ্রয় দিলাম, আশ্রয় সঙ্গে সঙ্গে বলেছিলাম সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে। আমি এই জন্যই তোমাকে বিদায় দিতে পারি না।
আমি আপনার সঙ্গে প্রতিজ্ঞা করেছিলাম সূর্য উদয় হলে বিদায় মুহূর্তে আমি আপনার সাথে সাক্ষাৎ করে যাব। তাই তো সূর্য উদয় হয়েছে, আপনি আমাকে বিদায়
দাঁড়াও বিন্দুসী,
কেন? কি হয়েছে? আমি তো আপনার কিছুই বুঝতে পারি না।
তুমি এখনো কিছু বুঝতে পারছো না। আমার মনে হচ্ছে তোমার মায়ের নারের থেকে তুমি এখন পড়ছো। আমার মনে হচ্ছে তুমি আমার সাথে এমনি একটু অভিনয় করছো, যাতে আমি না ভুলে তোমাকে সম্মান মতো বিদায় করি। এর আগে
আপনি কি বলছেন? আমি আপনার কোনো কথাই তো বুঝতে পারি
ওরে বেঈমান, আমার বিশ্বাস এবং তুই বিশ্বাসঘাতী করেছিস।
না। কি হয়েছে?
তোকে দিয়েছিলাম আশ্রয়, তুই আশ্রয় ছলনা করে আমার বাসায় করেছিস চুরি ডাকাতি, এমনকি আমার বেগম সাহেব আরো গলার হার নিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, চুরি হয়েছে। আপনি একই কথা বললেন। আপনি বিশ্বাস করুন, আমি কোনো চোর নই। আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, আমি কোনো চুরি করিনি। আপনি আপনি আমাকে বিদায় করে দেন।
অবশ্যই তোকে বিদায় করবো, কিন্তু যাওয়ার আগে আমি তোকে পুরা দেহটাকে আমি সাহায্য করবো।
ঠিক আছে, আপনি যখন আমাকে সন্দেহ করছেন তাহলে আমি আপনার সামনে দাঁড়িয়েছি, আপনি আমাকে সার্চ করে দেখুন, আমি কোনো চোর নয়।
ঠিক আছে, আমি তোর কথাই মানলাম। যদি তুই আমার বাসায় যদি চুরি না ডাকাতি করিস, তাকে তাহলে আমি তোকে সম্মান মতো বিদায় করে দেবো। আর যদি তুই চুরি ডাকাতি করে থাকো, তাহলে তুই মনে রাখবি আমার হাতে যে চাবুক খেলা দেখছো, যতক্ষণ এই হাতে চাবুক চলবে ততক্ষণ তোর পিঠের এই চামড়ায় সহ্য করবে। বল
না,
বল।
আমি দাঁড়িয়েছি, আপনি আমাকে সার্চ করে দেখুন।
আমি বুঝতে পেরেছি, আমি তোকে ওয়াদা দিয়েছি, তুই যদি চুরি না করিস তোকে আমি সম্মানের মতো বিদায় করব। আর যদি তুই চুরি করিস,
আপনি বিশ্বাস করুন, আমি কোনো চোর নয়। আপনি আমাকে সার্চ করে দেখুন।
অবশ্যই।
আপনি বিশ্বাস করুন, আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, আমি কোনো চোর নয়। আপনি আমাকে আপনি বিদায় করে দিন, আমাকে আপনি বিদায় করে দিন।
বিদায়।
তোকে বিদায় করলে যে খোদাও আমাকে মাফ করবে না। আমি তোকে এমন বিদায় করব, এই ইতিহাসে আমি বাথায় রেখে দেবো। আমার বিচার, আমার বিচার। বল, তুই গলার হার কেমনে চুরি করেছিস?
আমি কোনো চোর না, আমি চুরি করিনি। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন।
অবশ্যই অবশ্যই আমি তোকে ক্ষমা করব, এমন ক্ষমা করব এই
না না না, আমার ভাই গো, ভাই পারবে না, আমার ভাই গো।
না, তার আর কোনো ক্ষমা হবে না।
আমি ওই এই দুনি আমি আর পা দুটি পায়ে ধরে বলছি, আপনি আমাকে ক্ষমা দেন। বিনা দোষে হইলা আয়াম নাগু ভাই আপনা আর দশ বলে। I go দারু উঠে বুকে আমি রবিতে না। ভাই গো, কোথায়
কেউ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না। বল, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঠিকানা, এমন কি তোর নাম আমার কাছে খুলে বল।
হাই গো উদা দিনা করে গো আমি উদানি
কোন জানি, কোন জানি নগর তোর বাড়ি, তুই আমার কাছে সত্যি করে বল তোর কি পরিচয়?
হাই গো পিতা মাতাই আমরা গেছে ভাই গো, ভাই গো সাসদা
না
বলে
না না, তা হতে পারে না, না। বল, তুই একবার আমার কাছে খুলে বল তোর এই অবস্থা কেন?
ও হাই গো দীপ দেব রিয়া গো ভাই গো, ভাই গো আসলাম আনার বাড়ি।
না না, আমার বিশ্বাস হচ্ছে না, আমার কিছুতে বিশ্বাস হচ্ছে না। বল বল বলো তোমার কি হয়েছে?
হাই গো সহায় পুত্র গেছে না গো ভাই গো কালী দা
ও না না, তা হতে পারে না, না। ও ভগবান, এ কি তুমি আমাকে কি শোনালে? আমি তো তোমাকে বিশ্বাস করতে পারি না। বলো, তুমি আমার কাছে এখন খুলে বলো তোমার কি পরিচয়, এমন কি কোথায় তোমার বাড়ি?
আমি আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে আমি 12 বৎসরের জন্য বাণিজ্যে রওনা হয়েছিলাম।
হ্যাঁ, তারপর?
ওই পদ্মার প্রবঞ্চনায় কালীধর সাগরে আমার ছয়টি সন্তানকে চিরদিনের জন্য হারিয়ে আমি পুত্র সুখে আমি যে পাগল হয়ে আপনার বাড়িতে এসেছি, আর আপনার বাড়ি এসে আমি যে আতুর হলাম।
না না না, তুমি আমাকে আর শোনায় না রে ভাই, তুমি আমাকে আর শোনায় না। তোমার সব কিছু আমি বুঝতে পারছি না। ওগো ভগবান, আমি কি দেখতে পাচ্ছি? আমাকে কি দৃশ্য দেখালে? আজ আমি যাকে আজকে চাবুক চালাচ্ছি, সে আমাকে রাস্তায় থেকে কুড়িয়ে নেই আমাকে দিয়েছে ওই সিংহাসন, আর আমি তার মতন এই চাবুক মেরেছি। আমি এ ভগবান, আমি এখন আমি কি করতে পারি? ওগো দাদা,
কে তুমি?
ওগো দাদা,
কে দাদা? তাহলে তুমি কে? একটি বার শুধু পরিচয় দাও, আমি জানতে চাই তুমি কে, তোমার কি নাম?
দাদা, না দাদা, তুমি আমাকে প্রশ্ন করো না। আমি যে পুরো প্রশ্নের জবাব আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমি তোমার এই হাত দিয়ে আমি তোমার পৃষ্ঠে আমি চাবুক চালিয়েছি। আমি কেমনে করে আমি তোমার এই পরিচয় দেবো? ও দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও
ক্ষমা, তুমি আমার কাছে ক্ষমা চাবে কেন? আমি তো তোমার কাছে অপরাধী, তাই তো তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি এখন বিদায় দাও, আমি যে আমার সনিকার কাছে চলে যাই।
দাদা। ও গো দাদা, এর আগে আমার একটি শর্ত মানতে হবে দাদা।
হে দাদা, হে দাদা,
আমি তোমার একটি শর্ত দেব, সে শর্ত যদি তুমি মেনে নাও তাহলে আমার পরিচয় তোমার কাছে দিয়ে দেবো।
হে দাদা,
আর যদি শর্ত তুমি না দিতে হও তাহলে আমার দেহটাও গেলেও, আমার শিয়াল কুকুরেও খেলেও আমি তোমাকে কিছুতে পরিচয় দেবো না। তুমি আমার কাছে আগে বলো, আমার প্রস্তাবে রাজি?
তুমি আমাকে দাদা বললি, তুমি কি কি প্রশ্ন করবে বলো, আমি তোমার প্রশ্নেতে রাজি আছি।
ও দাদা, এই তো আমার হাতে চাবুক দেখছো, এই চাবুক আমি তোমার পৃষ্ঠে যেমনি যতনি মেরেছি তার চেয়ে একে একে চার গুণ আমার পৃষ্ঠে সওয়ারি করবে, তখন আমি খুশি হব।
চাবো
আমার দাদা আমাকে চাবুক চালাচ্ছে, আমি তোমাকে এই আশীর্বাদ, এই আশীর্বাদ আমি তোমার কাছে খুশি দাদা। দাদা
তুষিনা তুষিনা বাই গো, বাই গো তুষি তাই তো
দাদা, না দাদা,
এই ছিল মোর কর্মের লেখা, কে খন্দাইতে পারে? লেখা কে খন্দাইতে পারে? বিধির লেখা আমায় গো, কে খন্দাইতে পারে না।
না, ও দাদা,
তাই তো
না না,
দুষী
ওগো ভগবান, আমি একই করিলাম ভগবান। ওগো দাদা, ওগো দাদা, আমি যে অন্যায় যে অবিচার তোমার সাথে আমি করেছি দাদা, হ্যাঁ দাদা, আমি তোমার সামনে আজ থেকে আমি দাঁড়িয়ে কথা বল করেছি। আমি যে কোনো বিপদে আপদে আমি তোমার সাথে আমি যাব। এই যে উজানিনগর চাঁদ সদাগরের বাড়িতে আমি তোমার যে কোনো কাজে ডাকে আমি সাড়া দেবো। আর ভবিষ্যৎ তোমার কোনো লজ্জা হতে হবে না। আমাকে তুমি একবার স্মরণ করবে, আমাকে যে কোনো কাজে বিপদে তুমি আমাকে পাবে।
ঠিক আছে ভাই, আমি এখন বিদায় নিচ্ছি। বিদায় মুহূর্তে আমি তোমাকে কিছু কথা বলে যাই। আমি এখন চলে যাচ্ছি, যদি এই পৃথিবীতে বেঁচে থাকি হয়তো তোমার সাথে দেখা হতে পারে, আর যদি এই পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য হারিয়ে যায় তাহলে তুমি ভাই হয়ে আমাকে তুমি ক্ষমা করে দিও।
দাদা, ওগো দাদা, দাদা, বিদায়, বিদায়।
বিদায়, বিদায় ভাই, বিদায়।
ও।